দুই হাজার চব্বিশের চারই আগস্ট এক দফার ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার কেউ ভেঙে বেশ জুড়ে বিক্ষোভের ঘোষণা আসে অসহযোগ আন্দোলনের ঘোষণার মধ্য দিয়ে ছাত্র জনতার কোটা সংস্কার আন্দোলন পরিণত হয় গণ অভ্যুত্থানে নির্বিচারে ছাত্র জনতার উপর লাগাতার হত্যাকাণ্ড ও পুলিশের নির্যাতনের প্রতিবাদে চব্বিশের চারই আগস্ট বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে ঝিনাইদহ শহর এদিন সকাল থেকে শহরে বিপুল সংখ্যক পুলিশ ও বিজিবি মোতায়েন করে তৎকালীন আওয়ামী প্রশাসন ঝিনাইদহ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে বৃদ্ধি করা হয় গোয়েন্দা নজরদারি শহরের মেস ছাত্রাবাস পাড়া মহল্লায় আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তল্লাশি শুরু করে বিকাল পাঁচটার দিকে ঘটে আরবি বিশিকাময় সেই সময় আওয়ামী লীগ যুবলীগ ও ছাত্রলীগের কর্মীরা শহর জুড়ে সশস্ত্র মোহরা দেয় এক পর্যায়ে জেলা বিএনপি কার্যালয়ে আগুন দেয় আওয়ামী লীগের নেতা কর্মীরা এ সময় জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদের বাসভবনেও হামলা চালিয়ে আগুন লাগিয়ে যায় তারা এতে শহর ও জেলা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুলিশের হাতে আটক হন বিএনপি ও অঙ্গ সংগঠনের বেশ কয়েকজন নেতা কর্মী ঝিনাইদহ বিএনপির কার্যালয়ে অগ্নিসংযোগ ভাঙচুর ঘটনায় পরবর্তীতে চারশো জনের নয় মামলা হয় মামলায় ঝিনাইদহ এক আসনের সাবেক সংসদ সদস্য নায়েব আলী জোয়ারদার ঝিনাইদহ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম অপু সাবেক সংসদ সদস্য আলম সদর পৌরসভার জীবন কুমার বিশ্বাস সাধারণ সম্পাদক নজরুল ইসলাম বিশ্বাস জেলা ছাত্রলীগের সভাপতি সজিব হোসেন সাধারণ সম্পাদক আল ইমরান সহ চারশো আটষট্টি জনের নামে মামলাটি দায়ের করা হয়েছে সদর থানায় এ বিষয়ে জেলা বিএনপির সভাপতি এম এ মজিদ বলেন মামলা হয়েছে এমন খবর শুনেছি তবে আওয়ামী সন্ত্রাসীদের দেওয়া অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে তিনি উল্লেখ করেন